শ্রী শ্রী মায়ের স্থূলদেহে থাকাকালীন শেষ জন্মোৎসবটি পালিত হয়েছিল জয়রামবাটিতে উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে। স্বামী পরমেশ্বরানন্দ লিখেছিলেন, তার শুভ জন্মতিথির দিন উপস্থিত হলেই শ্রী শ্রী মা বেশি ঝঞ্ঝাট করতে নিষেধ করে বললেন, ভক্ত ছেলেগুলি যারা আছে আর প্রসন্ন কালীদের বাড়িতেও সবাইকে বলে দাও। কালী বাবা সে শুনে বললেন, দিদি বৈষ্ণব ভিখারি আছে? শ্রী শ্রী মা বললেন, থাম, ঘরের বৈষ্ণবকে আগে সামলাই, তারপর তোর বৈষ্ণব ভিখারি হবে। এই প্রসঙ্গে স্বামী ঈশানানন্দ বলেছেন, জন্মতিথির কয়েকদিন আগে থেকেই কালীমামার ঘন ঘন মায়ের কাছে আসা যাওয়া করতেন, খোঁজ খবর নিতেন। তিনি চাইতেন যে সব ভার তাকে দেওয়া হয়। লোকজন অনেক হবে, হাট বাজারও সে আন্দাজে করতে হবে। বড়দা ছেলে মানুষ, সব সামলাতে পারবেন নে। আগেই বলছি, জয়রামবাটির উৎসবটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্ব ছিল মায়েরই। ছোট করে বাজার হাট সারার জন্য বড়দা মহারাজকে মায়ের সব ভার দেওয়ার ইচ্ছা, কিন্তু কালী মামাকে প্রসন্ন রেখে চলতে হতো অশান্তি এড়াতে। তিনি বলতেন, দেখো বড়দা, এবারে কোতুলপুরের হাট কালীকে দিয়েই করাতে হবে। কদিন থেকেই এর জন্য সে ঘোরাঘুরি করছে, শেষে চটে মোটে একটা কাণ্ড বাঁধাবে। কাণ্ড বাঁধানোর প্রবণতা ভালো ছিল কালীমামার, তাই মা তাকেই বাজারের ভার দিলেন। উৎসবের সব ভার কালীমামার উপর থাকায় সে মহা উৎসাহে সব দেখাশোনা করলেন। শ্রীমায়ের স্থূল অবস্থায় পালিত জয়রামবাটিতে শেষ জন্মতিথির কথা বললাম আগেই। মধ্যে কিছু অন্য প্রাসঙ্গিক ঘটনাও বলেছি বলেছি সকলকে। এবার আসি সেই জন্মতিথির কথায়। জন্মতিথিতে কলকাতা থেকে আসা সব জিনিসপত্রের মধ্যে শরৎ মহারাজের পাঠানো একটা সাদা রেপার ছিল। সে সঙ্গে ছিল মায়ের কাছে যোগিন মা প্রভৃতির একান্ত প্রার্থনা যাতে তিনি সেটি নিজে ব্যবহার করেন, বিলিয়ে না দেন। মায়ের সেদিন শরীর ভালো ছিল না। সামান্য তেল মেখে অল্প গরম জলে গা মুছছেন। শরৎ মহারাজের পাঠানো শাড়িটি পরে পূজান্তে রাধারানীর ছেলেটিকে কোলে নিয়ে চৌকিতে বসলেন। সমবেত ভক্তরা একে একে ফুল চন্দন দিয়ে ভক্ত মহিলারা মায়ের কপালে সিঁদুর পরিয়ে মায়ের পাদপদ্ম পূজা করলেন। স্বামী পরমেশ্বরানন্দ মাকে একটি গাঁদা ফুলের মালা পরালেন।
তারপর তার পায়ের পুষ্পাঞ্জলি দিয়ে বললেন, মা, আজ আপনার শুভ জন্মদিন। অনেকের ইচ্ছা আপনাকে দর্শন ও পূজাদি করেন, কিন্তু তারা এই দুর্গম দেশে আসবার সুযোগ পান না। আজ এই বিশেষ দিনে আমি সকলের জন্য আশীর্বাদ প্রার্থনা করছি, সকলের যাতে মঙ্গল হয় সে আশীর্বাদ করুন মা। এই দিনই মায়ের একটি অতি মর্ত চরিত্রে একটি অসাধারণ পরিচয় পায় স্বামী সারদেশ আনন্দের কাছ থেকে। সাধুভক্ত সকলেই পূজার আয়োজন, দ্বিপ্রহরে ভোগের জন্য রন্ধন, ভজন, কীর্তন ইত্যাদিতে ব্যস্ত। সেই সময় তিনি বাড়ির ভেতর গিয়ে দেখেন শ্রী শ্রী মা সেজ মামির জন্য পথ্যের ব্যবস্থা করছেন। অদ্য তাহাকে কেন্দ্র করিয়া উৎসব চলিতেছে, কিন্তু তাহার নিজের দৃষ্টিতে তিনি যেন কিছুই নয়। স্বাভাবিক শান্ত দৃঢ়ভাবে মাছ কুটিয়া ঘাটা ধুইয়া আনিলেন। রান্নাঘরের বারান্দায় স্বয়ং ঝোল রান্না করিয়া সেজমামির বাড়িতে গিয়া দিয়া আসিলেন। এইসব কাজের জন্য তাহার সদা প্রফুল্ল মুখে একটু বিরক্তি দেখা গেল না। অথচ সেবক ভক্তদের যাকেই তিনি আদেশ দিতেন, তিনি হাসি মুখে কাজটুকু নিষ্পন্ন করিতেন। উপস্থিত সন্তান মুগ্ধ বিস্ময়ে ভাবলেন, পাদপত্রে জলের নেই নির্লিপ্ততা কি এই সংসারের কেন্দ্রবিন্দুতে অধিষ্ঠাতা কিন্তু সংসারের নয়। জয়রামবাটির এই জন্মতিথি মায়ের লীলা সংবরণের সূচনা। সেদিনই বিকালে জ্বর আসে। এই জ্বর আর তাকে ছাড়েনি।